বাড়িতে আছে তুলসী পাতা? তুলসী পাতা নিজের বাড়িতে রাখবা, সে যে হোক, যে যা ধর্মের হোক, কোনো ডাজ not matter, ওটা কিন্তু ওষুধ একটা, বোঝা গেছে? ওটা কিন্তু একটা ওষুধ। কিন্তু কোন তুলসী পাতা? তুলসী তো দুই রকমের হয়, কোনটা রাখবা, সবুজ না কালো? কোনটা ওষুধ বলো, কোনটা? তোমার বাড়িতে কি ওষুধ, কি তুলসী আছে? সবুজ। তোমার বাড়িতে সবুজ আছে, কিন্তু গুণকারী ওষুধ হচ্ছে সেটা হচ্ছে কালো তুলসী, যেটাকে কৃষ্ণ তুলসী বলে, আর যেটা সবুজ সেটাকে রাম তুলসী বলে। এবার মেয়েদের জন্য কেন বেশি ইম্পর্টেন্ট সেটা বলবো পিরিয়ডের জন্য। তোমাদের মাসিক চক্র চলে তো, এটাতে কত বড় লাভদায়ক এবং কত গুণকারী আছে তোমরা ভাবতে পারবে না এই তুলসী। ক্লিয়ার হচ্ছে না হচ্ছে না? তো এই তুলসী প্রত্যেক যে কোনো সিজনে যে কোনো সময় এই তুলসী কিন্তু লেগে যেতে পারে। কারো যদি জায়গা না থাকে সে টবে লাগাও, কিন্তু লাগাও তুলসী প্রত্যেকের বাড়িতে লাগাও। সবুজ তুলসীকে ফেলে দিয়ে কালো তুলসীটাকে লাগাও, বোঝা গেছে? কালো তুলসীটাকে লাগাও। এই কালো তুলসী কিন্তু যদি কোনো ওষুধে যদি জ্বর তোমার সারছে না, এই কালো তুলসী কিন্তু বিশাল গুণকারী। এক চামচ তুলসী পাতা তুমি রস নিলা, রস নিয়ে নেওয়ার পরে ওর সাথে এক টুকরো গুড় মিক্স করে দাও, ঠিক মুখ মিক্স করে তুমি আরামসে চেটে চেটে খেয়ে নাও। এক গ্লাস হালকা উষ্ণ গরম জল করো, আর এই গরম জলটা ধীরে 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 কি করো, পান করে নাও। বুঝা যাচ্ছে? এই পান করে নিবা, দিনে তিনবার চারবার করে করবা, জ্বর কিন্তু অটোমেটিক যাবে। এই তুলসী পাতা সর্দি কাশির কাজেও কিন্তু বিশালভাবে লাগে। একই প্রসেস, খাওয়ার একই প্রসেস। ধরে নাও কারো ঘা হয়েছে, এই ঘাটা মানে এমন হয়েছে, এই ঘা গর্ত হয়েছে, এই ঘাটা কিন্তু ভরছে না। কি করবা, সে তুলসী পাতাটাকে বেটে নাও, বেটে নিয়ে এখানে লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পরে বেশ কিছুদিন এটা কিন্তু চলতে থাকবে। এই চলতে চলতে কি হয়ে যাবে, তোমার এই যে ঘাটা ছিল সেই ঘাটা কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ঠিক। দেখবা তোমাদের মাসিক চক্র সাদা স্রাব হয়, হোয়াইট ডিসচার্জ হয়, কার কার হয়? তোমাদের হয়? হ্যাঁ। তো এই সাদা স্রাব যখন হবে, এটাকে কিন্তু এভাবে সেম প্রসেসে তুলসী পাতা নিয়ে ও রস বের করলা, এক চামচ ওর সাথে গুড় মিক্স করে তুমি চেটে চেটে খেয়ে নিলে, পর থেকে এক গ্লাস উষ্ণ গরম জল পান করবে। এটা একটা প্রসেস সাদা স্রাবের জন্য। দ্বিতীয় নম্বর প্রসেস বলি, সেটা হচ্ছে শতাবরী পাউডার। কি নিবা? আয়ুর্বেদিক দোকান থেকে শতাবরী পাউডার নিবা, শতাবরী, শতাবরী। সে শতাবরী পাউডার রাত্রে ঘুমানোর সময় যদি কারো বাড়িতে দেশি গরু থাকে তাহলে তো ঠিক আছে, এক গ্লাস হচ্ছে গরম দুধে এক চামচ হচ্ছে সেতি মানে শতাবরী পাউডার মিক্স করে, শতাবরী পাউডার মিক্স করে রাত্রে ঘুমানোর সময় পান করে, কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এবার যদি যাদের বাড়িতে দুধ মানে গরু নাই, প্যাকেটের দুধ তো একদম খাবা না, প্যাকেটের দুধ তো বিশাল বড় বিষ। তো এক গ্লাস জলে কি করবা, এক গ্লাস গরম জল করলা, এক চামচ শতাবরী পাউডার দিলা, মিক্স করে পান করবা। হোয়াইট ডিসচার্জ মানে সাদা স্রাব চলে যাবে। যাদের এই যে পিরিয়ডের সমস্যা হচ্ছে, যাদের সময় আসছে না, সময় যাচ্ছে না, মানে অতিরিক্তভাবে রক্ত বেরাচ্ছে, ব্লিডিং হচ্ছে, সেগুলো কিন্তু সমাধান করে দিবে। বোঝা গেল? তাহলে দুটো প্রসেস বললাম, একটা হচ্ছে শতাবরী পাউডার আর খাওয়ার নিয়ম বলে দিলাম, আর একটা হচ্ছে তুলসী পাতা। বোঝা গেল? কালো তুলসী। তাহলে তুমি ভাবো যে আমাদের বাড়িতে এত বড় বড় চমৎকারী ওষুধ আছে, এবার তুমি অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছো বাবু না? সেরেছে? সারেনি। সেরেছে কি? সারেনি। আজকে তোমাদেরকে আমি যেটা বলে দিলাম 100% সেরে যাবে। একবার স্যারকে জানিয়ে দিবা যে স্যার 7 দিনের মধ্যে 10 দিনের মধ্যে স্যার ক্লিয়ার হয়ে গেছে, স্যার আমাকে বলবে, ঠিক ক্লিয়ার? বা ওখানে ফোন নাম্বার দিয়েছে আমাকে বলবে। 100-এ 100% একদম 7 দিন 10 দিনের মধ্যে ক্লিয়ার। যাদের সময় আসছে না তাদের সময় আসবে, যাদের মানে আসছে কিন্তু অতিরিক্ত ব্লিডিং চলছে, ঘন ঘন চলে আসছে, এগুলো কিন্তু সমাধান করে দিবে। বোঝা গেল? আরেকটা বলি মেয়েদের জন্য বিশেষ করে, তোমরা দেখবা যে যেদিন থেকে তোমরা পিরিয়ড শুরু হয়, ভালো করে বুঝো, তোমরা কি করো, ব্যথার জন্য ওষুধ খাও না একদম বাবু, ব্যথার জন্য একদম ওষুধ খাবা না, পেন কিলার একদম খাবা না। আমাদের বাড়িতে ওষুধ আছে, সেটা হচ্ছে এক গ্লাস গরম জল করলাম সকালবেলা, দু টাইম খাওয়া যাবে। কি করলা, এই এক চামচ ঘি দিয়ে দিবা, ঘি গরম জলে ঘি দিয়ে আরামসে পান করবা। এই ঘি জল কত বড় চমৎকারী কাজ করবে জানো? তোমার এক ব্যথা হবে না, দ্বিতীয়ত যতটা রক্ত বেরোনো ততটাই রক্ত বেরাবে এবং সময়ের সাথে আসবে। কিন্তু যে 4-5 দিন যে পিরিয়ড চলে সেই 4-5 দিনই কিন্তু ঘি জল, তারপরে কিন্তু না বাবু, তারপরে কিন্তু না। বোঝা গেছে না যায়নি? ক্লিয়ার হয়েছে? তাহলে আমাদের বাড়িতে ওষুধ আছে, কেউ জানতে? জানতে তোমরা জানতে? তাহলে শোনাটা দরকার আছে না নেই? এরপরে আরো তো সুন্দর সুন্দর টপিক আছে, তাহলে মন দিয়ে কি করতে হবে? শুনতে হবে। তাহলে এটা করবে, দেখবে তোমাকে কোনোদিন ওষুধ খেতে হবে না। বোঝা গেছে না যায়নি? ঠিক আছে। এটাকে মানে অ্যালোপ্যাথি ডিপার্টমেন্টে তো বহুত নাম দিয়ে দিয়েছে, পিসিওডি, পিসিওএস, বুঝেছো না? সব একই জিনিস। ক্লিয়ার হয়েছে না হয়নি? তো এই তুলসী পাতা এবং শতাবরী পাউডার এবং ঘি, বাস তিনটাকে ঠিক, এবং খাবার নিয়মটা আমি কিন্তু বলে দিলাম। তো এই তুলসী পাতা প্রত্যেকে নিজের বাড়িতে কিন্তু কালো তুলসীটা কিন্তু অবশ্যই রাখবে। সর্দি কাশি হলো, জ্বর হলো, কারো ঘা হচ্ছে সেটার জন্য হলো, মাসিক চক্র যে সময় বা তোমাদের উল্টা পাল্টা হচ্ছে, চলছে না, ই করছে না, ঠিক আছে, পিরিয়ডের সময় ব্যবহার করতে পারো। তো এগুলো কিন্তু প্রচুরভাবে ব্যবহার করো। এবং দেখবে বয়স্কদের, সে মহিলাদের হতে পারে বা পুরুষদের হতে পারে, সেটা হচ্ছে যে দেখবে যে ঘন ঘন পেচ্ছাপ হচ্ছে, ফোঁটা ফোঁটা পেচ্ছাপ হচ্ছে, মানে এই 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 পেচ্ছাপ করে আসলো, বাথরুম গেছিল, আবার আসলো, আবার গেল, আবার গেল, আবার গেল, হয় না হয় না? বাড়িতে কারো এরকম হয়েছে? কারো হয়েছে না? এই tulshi পাতা, এই tulshi পাতা শোনো বাবু, এই tulshi পাতাও কিন্তু এটারই কাজের। এই বহুমূত্র রোগ, এই বহুমূত্রের জন্য কিন্তু এটা বিশাল বড় কিন্তু কি হচ্ছে উপকারী। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তো এটাকে ব্যবহার করতে শিখো, এটাকে ব্যবহার করতে বাবু শিখো। সেম প্রসেস, tulshi পাতার রস বের করলে এক চামচ, ওর মধ্যে একটু করে গুড় দিয়ে দিলা, মিক্স করে পান করে নিলা, পর থেকে জল। তাহলে যাদের ফোঁটা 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 দেখবো, অনেক বাচ্চাদের হয়, হয় না, ঘন ঘন পেচ্ছাপ হচ্ছে, আর বয়স্কদের মানে বড়দের এবং বয়স্কদের, এদের দুটো মানে বহুমূত্র রোগের সমস্যা হয়, এই বহুমূত্র রোগও কিন্তু চলে যাবে। ক্লিয়ার হচ্ছে না হয়নি? তাহলে tulshi পাতা, কোন tulshi লাগাবা? কালোটা, সবুজ তুলসীটাকে আউট করে দেবে। বোঝা গেল? প্রত্যেকে নিজের বাড়িতে কিন্তু tulshi লাগাবা।